আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আমি আপনার জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিও হচ্ছে বসনিয়া ভিসা আপডেট নিয়ে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে বসনিয়ার ভিসা হচ্ছে কি, বসনিয়া যেতে কত টাকা লাগে, বসনিয়াতে মাসে কত টাকা ইনকাম করা যায়, কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি আছে, বাংলাদেশ থেকে বসনিয়া ভিসা হতে কতদিন সময় লাগে, আর বসনিয়া ভিসার জন্য কি ইন্ডিয়া যেতে হবে কি, আজকে ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, বসনিয়া হচ্ছে দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান অঞ্চলের ছোট্ট একটি দেশ। বাংলাদেশ থেকে অনেকেই বসনিয়া কাজের ভিসা নিয়ে ইউরোপের এই দেশটিতে যেতে চায়। এটি ইউরোপের উন্নয়নশীল একটি দেশ। বসনিয়ার অর্থনীতি খুব দ্রুত বিকাশ লাভ করায় বিভিন্ন সেক্টরে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। তবে এটি পর্বতময় ছোট্ট দেশ হওয়ার কারণে কাজের সুযোগ সুবিধা সীমিত, কাজের বেতনে বাংলাদেশ চেয়ে বেশি। তো এখন আসি বর্তমানে বসনিয়াতে কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি। দেখেন, বর্তমানে বসনিয়াতে অল্প শিক্ষিত এবং প্রবাসীদের জন্য কিছু সাধারণ কাজের চাহিদা বেশি। এই কাজগুলো করতে সাধারণত শারীরিক শ্রম এবং কিছু মৌলিক দক্ষতা প্রয়োজন হয়। বর্তমানে সময়ে বসনিয়া নির্মাণ শ্রমিক, ফ্যাক্টরি ওয়ার্কার, হোটেল ও restaurant staff, driving, cleaning, electrician, plumber ইত্যাদি কাজের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে, যা বাংলাদেশ থেকে কিন্তু এইসব কাজের জন্য আপনি যেতে পারবেন। তো এখন আসি বর্তমান সময়ে বসনিয়া কাজের বিষয়ে গেলে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন। দেখেন, বসনিয়াতে কাজের বেতন ইউরোপের তুলনায় অনেক কম হয়ে থাকে। এই দেশে মানুষের জীবনযাত্রার খরচ ও তুলনামূলক কম। অনেকেই আছে বসনিয়াতে কাজ করে মাসে সত্তর থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারে। তবে কাজের ধরন, যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু বসনিয়াতে বেতনে বিভিন্ন হয়ে থাকে। মূলত বসনিয়া নিম্ন আয়ের দেশ হলেও বাংলাদেশি শ্রমিকদের জন্য প্রচুর কাজের সুযোগ রয়েছে। বসনিয়াতে বেতন কত হবে তা কাজের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। যেমন বর্তমানে বসনিয়ায় একজন ড্রাইভার এবং ক্লিনারের বেতন ন্যূনতম তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে আপনার দক্ষতার উপর নির্ভর করে আপনার স্যালারি। তবে আপনি যত ভালো কাজ করতে পারবেন আপনার স্যালারি তত বেশি হয়ে থাকবে। এছাড়াও বসনিয়াতে একজন ইলেকট্রিশিয়ান, রেস্টুরেন্ট ওয়ার্কার ও নির্মাণ শ্রমিকের বেতন ন্যূনতম প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এখন আসি বর্তমান সময়ে বাংলাদেশ থেকে বসনিয়া কাজের ভিসা যেতে কত টাকা লাগে। বর্তমানে বিভিন্ন ক্যাটাগরি ভিসার মাধ্যমে বসনিয়া যাওয়া যায়। বাংলাদেশ থেকে বসনিয়া যাওয়া খরচ সাধারণত ভিসা ক্যাটাগরির উপর ভিত্তি করে কম বেশি হয়ে থাকে। যেমন ওয়ার্ক পারমিট ভিসায় সাহায্যে বাংলাদেশ থেকে বসনিয়া যেতে প্রায় আট লাখ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। অপরদিকে ভ্রমণের উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসার সাহায্যে সর্বনিম্ন প্রায় দুই লক্ষ টাকা শুরু করে সর্বোচ্চ তিন লক্ষ টাকা খরচ হতে পারে। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে বসনিয়া ভিসার জন্য ফাইল রেডি করে অ্যাপ্লাই করা গেলেও কিন্তু বাংলাদেশ থেকে বসনিয়া ভিসা প্রসেসিং করা যায় না, কারণ বাংলাদেশে বসনিয়ার কোনো এম্বাসি নেই। এজন্য আপনার যখন পারমিট চলে আসবে তখন কিন্তু আপনাকে ইন্ডিয়া গিয়ে বসনিয়া এম্বাসিতে ফাইল জমা করতে হবে। তো এর জন্য আপনাকে আগে ভাগে কিন্তু আপনার পাসপোর্টে ইন্ডিয়ার ভিসা থাকতে হবে, কারণ দেখা যাবে যে আপনার পারমিট চলে এসেছে, অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, কিন্তু ইন্ডিয়ার ভিসা না থাকার কারণে কিন্তু আপনি এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন না। আর যদি আপনি সঠিক সময়ের ভিতরে আপনি এম্বাসিতে ফাইল জমা করতে না পারেন তাহলে কিন্তু ভিসাও হবে না। তাই আগে ভাগে সাবধান থাকবেন। তো এখন আসি বাংলাদেশ থেকে বসনিয়া ভিসা প্রসেসিং করতে কতদিন সময় লাগে। সাধারণত ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসাগুলো প্রসেসিং করতে একটু সময় যায়। আপনাকে কিন্তু ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাকে ফাইল ডকুমেন্ট ঠিক করতে হবে, তারপরে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, আপনার ফাইলটি অ্যাপ্রুভ হতে হবে, তারপর যখন আপনার পারমিট চলে আসবে তখন কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে ফাইল জমা করতে হবে। তারপরে এম্বাসিতে ফাইল জমা করার পরে মাস থেকে দেড় মাস আপনাকে অপেক্ষা করতে হবে। তো পুরো প্রসেসিং মিলিয়ে আপনার দুই থেকে ছয় মাস, অর্থাৎ ছয় মাসের নিচে কিন্তু আপনার আপনাকে অপেক্ষা করতে হবে। তাছাড়াও বিভিন্ন ত্রুটির কারণে কিন্তু অনেক সময় তার চেয়েও কিন্তু আরও বেশি লেট হয়ে যায়। তাই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে অনেক সময় নিয়ে ধরে ধরে বসতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশে ভিসার তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।